এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গিয়ে আগাদোরো গ্রামে। দাদার নাম বলুন।
সুরজিৎ বিশ্বাস।
সুরজিৎ বিশ্বাস। এই দাদার মুগরিতে দেখুন একটা মাঝারি সাইজের কেউটে সাপ আটকে আছে। আর মেনলি আবারও চলে এসেছি মানুষকে সচেতন করতে এবং প্রকৃতি বাঁচাতে। এটা হচ্ছে কেউটে সাপ। যদি কাউকে সাপ কামড়ায় কি করবেন আগে সেটা বলুন। প্রথম করণীয় কি? যদি কাউকে সাপ কামড়ায় কি করবেন, কি করণীয়?
ডাক্তারের কাছে নিয়ে যাবে।
ডাক্তারের কাছে নিয়ে যাবেন একদম। তার আগে বাড়িতে কি করবেন?
পায়ে বাঁধ দেয়।
না, এইটা হচ্ছে আমরা সবসময় এই জিনিসটাতে আগে মানুষকে জানানোর চেষ্টা করি।
বাঁধা যায়নি।
কে বলছিল বাঁধা যাবে না? একটু ক্যামেরা করো। চলো চলো, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, হাসার কিছু নেই। কার কাছে জানলে যে বাঁধা যাবে না? চলো ওদিকে ওদিকে ক্যামেরা দাও। কার কাছে জানলে যে বাঁধা যাবে না? আরে বলো। স্কুলে বলছে একদম। কি করতে হবে? সাপ কামড়ালে বাঁধন দেওয়া যাবে না। সাপ কামড়েছে মানে বিষ অলরেডি মানুষের শরীরের মধ্যে চলে গেছে। মানুষ বা যে কোনো প্রাণী শরীরের মধ্যে অলরেডি বিষ চলে গেছে। আমাকে কি করতে হবে? সোজা হসপিটালে যেতে হবে। মোটামুটি আমাদের বলা হয় গোল্ডেন 100 মিনিটস, অর্থাৎ সুবর্ণ 100 মিনিট। 100 মিনিটের মধ্যে যদি আমরা হসপিটালে যাই তাহলে পেশেন্টকে বাঁচানোর ক্ষেত্রে 100% নিশ্চয়তা থাকে। কখনো বাঁধন দেবেন না, কেউ বাঁধন দিলে না দিন, যদি বাঁধন দিয়ে থাকে সঙ্গে সঙ্গে খুলে দিন। মানুষকে এটা জানতে হবে যে বাঁধন দেওয়াটা বেশি ক্ষতিকর। আর সাপ কামড়ালে ভুল করেও ওঝা, তান্ত্রিক, গুণিন, তারপরে এখন আবার পিতা পরমেশ্বর। জগৎপুরে একটা কেস ছিল, মহিলা দেখেছে সাপ কামড়েছে, কমন কেস ছিল, মানে কালচিতি যেটাকে বলা হয়, সব থেকে মানুষ মারার রেকর্ড যেটা। ইয়ে ঠাকুমা ঘরে বসে বসে পিতা পরমেশ্বর ভজন করতেছে। নিয়ে যেতে যেতে হসপিটালে যখন দেখছে যে আর শরীর নিতে পারছে না,
এই তো এবারে তো এতে ফোনে দেখালো তোমার ওপারে যেটা হয়ে গেল, তাকে বলেছে, বলে তোমার গলায় তুলসীর মালা থাকলে হচ্ছে সাপ কামড়ালে মরবে না।
এসব ভুল কথা, ভুল কথা, ভুল কথা এসব।
সে ডাক্তারের কাছে যায়নি, সে মরে গেছে। মানুষ আছে।
মানুষকে কখনো ভুল জ্ঞান দেবেন না বা ভুল ধারণা দেবেন না, ভুল বক্তব্য কাউকে দেবেন না। আমরা ঈশ্বরে বিশ্বাস করব কিন্তু অন্ধবিশ্বাস করব না। আমিও ঈশ্বর বিশ্বাসী, আমি সনাতন ধর্মে বিশ্বাস করি এবং কঠোরভাবে বিশ্বাস করি, কিন্তু আমি যেটা জানি যে এটা এইভাবে করতে হয়, তারপরে আমি কেন বলবো যে এইভাবে করলে বেঁচে যাবো? এসব ভুল কথা কাউকে বলবেন না বা করবো না, ভুল কাজ কখনো করবো না। যাই হোক, বেশি কথা বলবো না। এটাকে কৌটোর মধ্যে ভরে দিই। সাপ কামড়ালে কখনো সময় নষ্ট করবেন না, সোজা পেশেন্টকে নেবেন, সোজা নিয়ে হসপিটালে চলে যাবেন। চল, বেরো, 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 বেরো। চল, চল।
আর সাপ চিনবেন কিভাবে, কেউটে না খরিস? দেখুন, এই একটু দুর্বল হয়ে গেছে। এই যে ফোনাটা দেখছেন, ফোনাটা দেখবেন এর হুডটা যদি গোল হয় তাহলে বুঝবেন যে কেউটে সাপ, আর যদি হুডটা গোল কিন্তু you shape বা ভি শেপ যদি হয় তাহলে বুঝবেন যে ওটা খরিস সাপ, ঠিক আছে? আর আমাদের মতো ভুল করে করতে যাবেন না, দেখুন কিভাবে উঠে আসছে,
হ্যাঁ বাবা,
ঠিক আছে? কায়দা তো আছেই, কিন্তু আপনি হয়তো দেখছেন যে আমরা এভাবে করছি মানে এভাবে করতে পারবো, কিন্তু সেটা করতে যাবেন না। যাক, বেশি সময় নষ্ট করবো না। চল।
ঠিক আছে না, ওই জন্যই।
একে ভয় দেখালে, এদেরকে ভয় দেখালে এরা কি করে, এরা যখন ভয় পায় পায়খানা করে, বমি করে, করে ভয় দেখানোর চেষ্টা করে। আর আমরা এই যে এইভাবে করছি, এভাবে ভুল করে করতে যাবেন না। না, ঠিক আছে, ঠিকই আছে।
ও না, ওর মধ্যেই রয়ে যাবে।
কাজ করতে হবে সাবধানে, সব দিক দেখে
মুখ
দেখে শুনে কাজ করতে হবে না। খুব আগ্রেসিভ আছে, দেখতে পাচ্ছেন তো, সেই জন্য সাবধান হতে হয়।
ঘুরছে না, ঘুরলে ওটা একটু নাড়া। নিচে নিচে নামাচ্ছে, নিচে নামাচ্ছে, দাঁড়াও, উপরে উঠুক।